প্রযুক্তির দুনিয়ায় প্রতিনিয়ত আসছে নতুন নতুন চমক, কিন্তু এবার চমকটা আরো বড়। বিশ্ববিখ্যাত গাড়ি নির্মাতা টেসলা আনছে তাদের প্রথম smartphone Tesla phone P. আর সেই স্মার্টফোনে বাংলাদেশের নামও উঠে আসছে গর্বের সঙ্গে। এই ফোন শুধু সাধারণ কোনো স্মার্টফোন নয়, এটি চার্জ হবে সূর্যের আলোয়, চলবে স্যাটেলাইট ইন্টারনেটে সিগন্যাল ছাড়াও। আর আপনি শুধু ভাবলেই কাজ করবে ফোন নিউরাল লিঙ্ক প্রযুক্তির মাধ্যমে। এমনকি এটি মঙ্গল গ্রহেও ব্যবহারযোগ্য হবে। আর সবচেয়ে দারুণ বিষয়, এই ফোন দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে টেসলা গাড়িও। এই ফোন তৈরির পিছনে বাংলাদেশের ভূমিকা, হ্যাঁ, এমনটাই শোনা যাচ্ছে। টেসলা ফোনে কিছু সফটওয়্যার টেস্টিং এবং ইউজার এক্সপেরিয়েন্স উন্নয়নে বাংলাদেশি প্রযুক্তিবিদদের যুক্ত করা হতে পারে। এমনকি কিছু হার্ডওয়্যার অ্যাসেম্বলির কাজেও বাংলাদেশের প্রযুক্তি কোম্পানিকে পার্টনার করার আলোচনা চলছে। যদিও এখনো অফিসিয়ালি কিছু ঘোষণা আসেনি, তবে প্রযুক্তি বিশ্বে আলোচনা শুরু হয়ে গেছে। এটা যদি সত্য হয়, তাহলে নিঃসন্দেহে এটা হবে বাংলাদেশের জন্য এক বিশাল গর্বের অধ্যায়। আপনি কি ভাবছেন, টেসলা ফোন কি আইফোন ও অ্যান্ড্রয়েডের জায়গা নিতে পারবে? আর এই ফোন তৈরি বাংলাদেশের অংশগ্রহণ গর্বের বিষয় নয় কি? আপনার মতামত দিন কমেন্টে, আর গর্বিত মনে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকেই।